আমার ভাইয়েরা, আজকে নিউজিল্যান্ডের জমিনে তাকায় দেখেন, গত শুক্রবার মসজিদের ভিতরে গুলি করে আমার 50 জন মুসলমানকে শহীদ করে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, শহীদের রক্ত শুকানোর আগেই সেই নিউজিল্যান্ডের জমিনে আমার আল্লাহ পাক 50 জন মুসলমানের বিনিময়ে ওই মুসলিমরা মসজিদটা দেখে আসে, মসজিদের কাছে এসে 50 জন মুসলমানের বিনিময়ে 350 জন কালেমা পড়ে খ্রিস্টান হিন্দু মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। শুধু এখানেই শেষ নয় আমার ভাইয়েরা, নিউজিল্যান্ডের পার্লামেন্টে কখনো কোরআনে কারীম তেলাওয়াত হয় নাই। এই আল্লাহর শহীদদের রক্তের বিনিময়ে নিউজিল্যান্ডের পার্লামেন্টে আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী তিনি বলেছেন, আমার দেশের টেলিভিশন, আমার দেশের রেডিওর মাধ্যমে নিউজিল্যান্ডের যতটা জায়গায় আজান হয়ে যাবে, আমরা সেই আজান আল্লাহর ধ্বনিকে নিউজিল্যান্ডের টেলিভিশনে প্রচার করবই। আমার ভাইয়েরা, শুধু এখানেই শেষ নয়, নিউজিল্যান্ডের জমিনে যখন বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায়, বিশ্ববিদ্যালয় যখন ছুটি হয়ে যায়, ওই নাস্তিক, কাফের, রামবাম, খ্রিস্টানের বাচ্চারা, ইহুদির বাচ্চারা কলেজ বিশ্ববিদ্যালয় থেকে বের হবার পরে আজান যখন হয়ে যায়, সবাই দাঁড়িয়ে যায়, দাঁড়ায় দাঁড়ায় আজানটারে শুনে। আজানটা শুনতে শুনতে কত মহিলা মসজিদের ভিতরে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, এটাই হচ্ছে ইসলামের শ্রেষ্ঠত্ব। 50 জন মুসলমানকে শহীদ করে দেওয়া হলো। আমরা কোন মুসলমান, সেই নিউজিল্যান্ডের জমিন হচ্ছে শান্তিপ্রিয় জমিন, এবং সেখানে মাত্র 1% মুসলমান, 99% মানুষ হচ্ছে সেখানে অন্য অন্য ধর্মের। এখানে আমাদের বাংলাদেশে আমরা 90% মুসলমান। আমরা যদি উগ্র হতাম, আমরা যদি মানুষ হত্যা করতাম, মুসলমান যদি সন্ত্রাস হতো, জঙ্গি হতো, তাহলে নিউজিল্যান্ডের জমিনে যখন মুসলমান হত্যা হয়েছিল, বাংলার জমিনে সংখ্যালঘু ভিন্ন ধর্মের মানুষেরা এখনো পর্যন্ত শান্তিতে থাকতে পারতো না, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা সবাই শান্তিপ্রিয়, শান্তিকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, হত্যা চাই না। আমরা সবাই মানুষ মানুষকে ভালোবাসি। এই জন্য আমরা বলেছি যে খ্রিস্টানের বাচ্চা, ইহুদির বাচ্চা মুসলমানকে হত্যা করেছে, মুসলমানদের রক্তে মসজিদ রঞ্জিত হয়েছে। এই রক্তে একদিন প্রমাণ করবে নিউজিল্যান্ডের প্রত্যেকটা পরতে পরতে আল্লাহর কোরআনের পতাকা পথ পথ করে উড়বে।
আল্লাহু আকবার বলেন। এটা আমার বানানো কথা নয়, মুসনাদে আহমদের হাদিস। আল্লাহর হাবিব বলেছেন, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। ও উম্মতে মুহাম্মাদিরা শোনো, এই দুনিয়ার ভিতরে আমেরিকা বলো, লন্ডন বলো, নিউ ইয়র্ক বলো, পাকিস্তান বলো, ভারত বলো, বাংলাদেশ বলো, গোটা দুনিয়ার যত রাষ্ট্র আছে, যত রাজ্য আছে, যত পার্লামেন্ট আছে, যত গণভবন আছে, যত সংসদ ভবন আছে, যত রাস্তা আছে, যত ব্রিজ আছে, গোটা দুনিয়ার প্রত্যেকটা রাস্তায় রাস্তায় একদিন আল্লাহর কোরআনের পতাকা পথ পথ করে উড়বে। আল্লাহু আকবার। এই কথা বলেছেন আল্লাহর হাবিব। মুসলমান ভীত হয় না, ভীত হয় না, একদিন গোটা দুনিয়া মুসলমানদের দখলে চলে আসবে। আজকে সেই আমেরিকার দিকে তাকায় দেখেন আমার ভাইয়েরা, আল্লাহ পাক আমাদের প্রতি কত রহম করেছেন। দেখেন, যেটা আমাদের জন্য কল্যাণকর তিনি সেটাই করেছেন। আমার ভাইয়েরা, এই যে বৃষ্টির ভিতরে আপনি একটু হলেও ভিজেছেন, ভিজে ভিজে যে আপনি বসলেন, এই বৃষ্টির ফোঁটাটা দুনিয়ার ভিতরে শুকায় যেতে পারে, কিন্তু জান্নাতি রহমতের ফেরেশতারা যে ছবিটা তুলছে আমার ভাইয়েরা, এই বৃষ্টির ফোঁটার ছবি কিন্তু আখেরাতে আল্লাহ আপনারে দেখায়া দিবে। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। তুমি দুনিয়ার ভিতরে ভালো করেছো, এটাও তোমাকে দেখানো হবে, মন্দ করেছো, এটাও তোমাকে দেখানো হবে। তুমি মাহফিলের ভিতরে বসেছো, হঠাৎ করে আমি আল্লাহ বৃষ্টি দিলাম, বান্দা তুমি আমারে ভুলো নাই, কোরআনকে ভুলো নাই, বৃষ্টিকে উপেক্ষা করে তুমি কোরআন শোনার জন্য বসে গেলা। আজ আমি আল্লাহ পাক বৃষ্টির ফোঁটা তোমারে নিজ চোখে দেখাইয়া দিলাম। সুবহানাল্লাহ। এই বৃষ্টির ফোঁটা একদিন কথা বলবে। আল্লাহু আকবার। এই শহীদের রক্ত একদিন কথা বলবে। আমার ভাইয়েরা, নিউজিল্যান্ডের সেই মসজিদের ভিতরে একটা মানুষ হুইল চেয়ারে নামাজ পড়তে গিয়েছিল, একজন মা নামাজ পড়তে গিয়েছিল, শহীদ হয়ে গেছে। কত ছোট্ট মানুষ শহীদ হয়ে গেছে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আমার কোরআনের জন্য শহীদ হয়, যারা আমার ইসলামের জন্য শহীদ হয়, যারা আমার কোরআনের জন্য জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না, তোমরা তাদেরকে মৃত বলো না। আমার কোরআনের জন্য যারা জীবন দেয়, মরার পরে তারাও কবরে জিন্দা থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। বৃষ্টি দেওয়ার মালিক কে?
বৃষ্টি নেওয়ার মালিক কে? বৃষ্টি দিয়েছেন কে? আবার নিয়েছেন কে? আয় আল্লাহ, আপনি আমাদের এই মাহফিলকে কবুল করুন। এই উপস্থিতির কারণে এই জমিনটাকে কোরআনের জন্য কবুল করুন। আমার ভাইয়েরা, একদিন এই দুনিয়ায় আমরা থাকবো না, আমাদের এই দুনিয়ার সময় ফুরিয়ে যাবে। কবরে যেন আমরা শান্তিতে থাকতে পারি, সেই জন্যে আল্লাহর হাবিব আমাদেরকে চমৎকার একটা ফর্মুলা দিয়েছেন, মানার দরকার আছে না নাই? প্রতিদিন রাতে তোমরা সূরাতুল মুলক তেলাওয়াত করবে। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, সূরা মুলক কেন তেলাওয়াত করব? আল্লাহর হাবিব বললেন, যেদিন তুমি মারা যাবে, তোমাকে যখন কবরে রাখা হবে, ওই কবরের ভিতরে আযাবের ফেরেশতারা যখন তোমার পায়ের নিকট দিয়ে আসে, আযাবের ফেরেশতা পায়ের নিকট দিয়ে আসার সাথে সাথে ওই সূরাতুল মুলক কবরের ভিতরে তোমার সঙ্গী হয়ে দাঁড়ায়া যাবে। আল্লাহু আকবার বলেন। সূরাতুল মুলক বলবে, ও জাহান্নামের ফেরেশতা, এই বান্দাকে আযাব দেওয়া যাবে না, কারণ সে প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করেছে, কোরআন কি মহব্বত করেছে। তখন আযাবের ফেরেশতা ঘুরে আবার মাথার কাছে দিয়ে আসবে, এই সূরাতুল মুলক আবার আপনার সঙ্গী হইয়া আপনার মাথার নিকটে চলে যাবে। আপনার জন্য সূরাতুল মুলক বলবে, ও আযাবের ফেরেশতা, এই আল্লাহর বান্দাকে আযাব দেওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত এই আল্লাহর বান্দার আযাব বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি কোরআন আল্লাহর বান্দার সঙ্গী হয়ে গেলাম। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, এই সূরাতুল মুলক আপনার সঙ্গী হয়ে যাবে, সাথী হয়ে যাবে। কোরআনের সঙ্গে এই দুনিয়ার বন্ধু এক সময় আপনাকে ভুলে যেতে পারে, এই দুনিয়ার মানুষ আপনাকে একদিন ভুলে যেতে পারে, কিন্তু কোরআনটা চিরসত্য, মহাসত্য। এই কোরআন কখনো কোনোদিন আপনাকে ভুলবে না, ঠিক কিনা বলেন? যেহেতু এই কোরআন আমাদেরকে ভুলবে না, সেই জন্য এই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, মরণ তো একদিন হবেই। মরণটা তুমি বীরের মরণ মৃত্যুবরণ করো, তাহলে তোমাকে জাতি চিরকাল স্মরণ করবে, ঠিক কিনা বলেন? তুমি বেঁচে থাকবে বীরের মতো, মুমিনের বাঁচা বেঁচে থাকবে, কোন কাপুরুষ আর ভীতের মতো বেঁচে থাকার তোমার কোনো দাম নাই, ঠিক কিনা বলেন? প্যারালাইসিস হয়ে হসপিটালের বেডে বছরের পর বছর থেকে পড়ে মৃত্যুবরণ করার চেয়ে আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জীবন দিয়ে মৃত্যুবরণ করলে এই মরণটা হবে তোমার জন্য সবচাইতে শ্রেষ্ঠ মরণ, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, এই যে নিউজিল্যান্ডের মুসলমানগুলো জীবন দিল, আমি আপনাকে বলে যাচ্ছি, আল্লাহর কোরআন বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার কোরআনের জন্য, আমার দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, আমি আল্লাহর জন্য যারা জীবন দিয়া দেয়, মনে করো তোমরা তারা মরে গেছে, আমি আল্লাহ বলছি তারা মরে নাই, তারা সবাই জিন্দা কবরে। সুবহানাল্লাহ। এরপরে আমার ভাইয়েরা, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহু আকবার। যারা দ্বীন প্রতিষ্ঠার জন্য জীবন দেয়, আল্লাহর জন্য জীবন দেয়, যেমন ধরুন আপনি মাহফিলের ভিতরে আসলেন, এই মাহফিলের ভিতরে কোন ক্রমে আপনার মরণ হয়ে গেল, আপনার লাশটা যখন কবরে রাখা হবে, কসম আল্লাহর, লাশটা কবরে যেতে দেরি হবে, এই লাশটা জান্নাতের টুকরায় পরিণত হতে দেরি হবে না। এর চাইতে উত্তম মরণ কি আর কিছু আছে? আল্লাহু আকবার বলেন। মরণ যেহেতু বরণ করতেই হবে, মুমিনের সার্টিফিকেট নিয়ে মৃত্যুবরণ করি, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আপনার বাবার কথা চিন্তা করুন, দাদার কথা চিন্তা করুন, এই জমিনটা তার ছিল, একদিন তিনি এই জমিনটা করতেন, আজ তিনি নাই। আপনার মা যেই খাটের ভিতরে ঘুমাতেন, মা নেই, কিন্তু আপনার খাটটি আজ রয়ে গেছে। আপনার পূর্বপুরুষগুলো এভাবে ছিল, একদিন তারা চলে গেছে। এইভাবে করে তাদের মতো আমাদেরকেও একদিন কবর নামক ওই জান্নাতের টুকরায় চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। বলুন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে ও তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, ও তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সকলেই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যখন মরণ হয়ে যাবে, মাইকে মাইকে ঘোষণা হয়ে যাবে অমুক ব্যক্তি আর নাই, সবাই সেদিন আপনার জানাজা কখন হবে টাইম জানতে চাইবে, সময় মতো আপনার জানাজার সামনে উপস্থিত হয়ে যাবে। আপন মানুষগুলো আপনার লাশটারে কান্দে করে কবর পানি নিয়ে যাবে। আপনার ছেলেগুলো সেদিন চিৎকার করে কাঁদতে থাকবে। বলুন আমাকে, সেদিন যদি তামাম দুনিয়ার সব মানুষ মিলে কান্না করে, আপনাকে এক সেকেন্ডের জন্য কি কেউ খুঁজে পাবে? আমার ভাইয়েরা, মরণ যেহেতু বরণ করতেই হবে, এমন একটা মরণ হোক যেই মরণটা মরলে পরে লাশটা জান্নাতে চলে যাবে। পরে আমিন। যদি আপনি মুমিন হন, আপনার ইন্তেকালের সময় আপনার সামনে আল্লাহ পাক নূরের তৈরি জান্নাতের ফেরেশতা পাঠাইয়া দেয়। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। হে নফসে মুতমাইন্না, তুমি বেরিয়ে আসো। আপনার আত্মাটা যদি পরিশুদ্ধ হয়, মুমিন যদি আপনি হন, বলা হবে তুমি বেরিয়ে আসো। ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার আত্মার উপরে তোমার প্রভু সন্তুষ্ট হয়ে গেছে। আবার বলা হবে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। দুনিয়ার ভিতরে যারা নামাজ রোজা করতে করতে আবেদ হয়ে গেছে, ইবাদতকারীদের কাতারে তুমি ঢুকে যাও আর আল্লাহর জান্নাতে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহ। কবরের আযাব থেকে মাফ পাওয়ার জন্য দোয়া আছে না নাই? বিশ্বনবী একটা দোয়া শিখিয়েছেন, বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর হে আল্লাহ, আপনি আমাদেরকে কবরের আযাব থেকে দয়া করে নাজাত দান করে দেন। আমার ভাইয়েরা বলুন, আল্লাহর হাবিবের কবরে আযাব হওয়ার তো কোনো প্রশ্ন আসে না, ঠিক কিনা বলেন? বিশ্বনবী তো যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, আমার আল্লাহ পাক গোটা জমিন হুজুরের জন্য ওয়াকফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু জমিন নয়, আসমান, লৌহ, কলম, আকাশ, পৃথিবী, গ্রহ নক্ষত্র সব কিছু আমার বিশ্বনবীর জন্য পাগল হয়ে যায়। Muhammad sallallahu alaihi wasallam is the best ideal leader of the world. Hazrat Muhammad sallallahu alaihi wasallam is the best teacher. Hazrat Muhammad sallallahu alaihi wasallam is the best ideal leader of the world. একটা প্রশ্নের জবাব দিয়ে যাই, আজকের এই পৃথিবীতে, পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আজকের সময় পর্যন্ত যত রাজনীতিবিদ এসেছিলেন, সমাজনীতিবিদ এসেছিলেন, অর্থনীতিবিদ এসেছিলেন, রাষ্ট্রপ্রধান এসেছিলেন, সকল নেতাদেরকে, রাষ্ট্রপ্রধানদেরকে এক পাল্লায় করেন, আর আমার রাসূলের একটা পবিত্র চুল মুবারককে অপর পাল্লায় করেন। ওয়াল্লাহি রাব্বিল কাবা, আমার রাসূলের একটা চুলের মূল্য তামাম দুনিয়ার সমস্ত নেতার চাইতে ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার।
কোরআনের আলো, আল হাদিসের আলো।
ডক্টর মাইকেল এইচ হার্ট খ্রিস্টানের বাচ্চা একটি পুস্তক লিখেছেন, Michael H Hart the 100। এই বইটির ভিতরে তিনি 100 মনীষীর জীবনী লিখেছেন। সর্বপ্রথম তিনি কার্ল মার্কসের জীবনী আনেন নাই, সর্বপ্রথম লেনিনের জীবনী আনেন নাই, সর্বপ্রথম তোমার নবী আমার নবী বিশ্ব নবীর জীবনী তিনি লিখেছেন। সুবহানাল্লাহ বলেন। মাইকেল এইচ হার্টকে প্রশ্ন করা হয়েছিল, আপনি তো খ্রিস্টান লেখক, কেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা সর্বপ্রথম আনলেন? তিনি বলছেন, ও দুনিয়ার মানুষেরা, যদিও আমি খ্রিস্টান হতে পারি, তবে আমি গবেষণা করে দেখেছি আমার রসুলের মতো আদর্শ আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর কোনো নেতাই নাই। আমার ভাইয়েরা, কোরআনের কথা সবচাইতে সর্বোচ্চ আওয়াজে হবে, ঠিক কিনা বলেন? বলে হুজুর চিল্লায় কেন? আরে হুজুর চিল্লায় হুজুরের বাপের কথা বলে চিল্লায় না, হুজুর তার কোরআনের কথা বলে চিল্লায়।
আচ্ছা বলুন, নির্বাচনের সময় চিল্লা চিল্লি আছে না নাই? খেলার সময় গোল যখন হয় গোল করে চিল্লা আছে না নাই? তখন বিকট আওয়াজ তোমার কানে লাগে না, কোরআনের আওয়াজটা জোর হলে তোমার কানে লাগে। কারণটা কি জানতে চাই, ঠিক কিনা বলেন? বিশ্বনবী যখন বক্তব্য দিতেন, হাদিস শরীফে এসেছে, পারলে একটি কথা খণ্ডন করো। হাদিস শরীফে এসেছে, আল্লাহর হাবিব যখন সাহাবায়ে কেরামদের ভিতরে বক্তব্য দিতেন, হাদিসে এসেছে মনে হতো যেন বিশ্বনবীজি কোন একজন সেনাবাহিনীদেরকে কমান্ড করছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, এত জোরে কথা বলতেন, আল্লাহর হাবিবের গলার আওয়াজের চাইতে উচ্চ আওয়াজ পৃথিবীর কারো তখন হতো না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এই কোরআনের কথা কার কথা? যেখানে খেলার আওয়াজটা জোরে হতে পারে, যেখানে গোলের আওয়াজটা জোরে হতে পারে, সেখানে আল্লাহর কোরআনের আওয়াজ তার চাইতেও আরো বেশি জোরে হবে। এটাই হচ্ছে যুক্তিযুক্ত কথা, ঠিক কিনা বলে? কোরআনের আওয়াজ সহ্য হয় না, তাকবীরের আওয়াজ সহ্য হয় না। মনে রাখো, তুমি মুসলমান হয়েছে এই তাকবীরের কারণে, আবার তোমার জানাজা হবে এই তাকবীর দিয়ে। তাকবীরের সাথে দুশমনি করলে ঈমান থাকবে না, ঠিক কিনা বলো? আমার ভাইয়েরা, হাদিস শরীফে এসেছে মাত্র একবার তাকবীর দিবেন, কয়বার? আল্লাহর হাবিব বলেছেন, ফাউশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম। সহিহুল বুখারী জিলদ সানি দ্বিতীয় খণ্ড 948 পৃষ্ঠার মধ্য লাইনে আপনি পেয়ে যাবেন। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি আল্লাহু আকবার বলে তাকবীর দিবে, তার জীবনের তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবে। আল্লাহু আকবার বলে। এরপরে আজানের সময় তাকবীর আছে না নাই? নামাজের ভিতরে তাকবীর আছে না নাই? আজান কি জোরে না আসতে? আল্লাহর কোরআন তেলাওয়াত জোরে না আসতে? আমার ভাইয়েরা, বুঝার চেষ্টা করতে হবে, এই দুনিয়ার জীবন একদিন আমাদের ফুরিয়ে যাবে। কাজেই আল্লাহর কোরআনের সাথে, আল্লাহর আওয়াজের সাথে দুশ্মনী করে নিজের জীবনটাকে নষ্ট করে দিও না, ঠিক কিনা বলেন?
প্রযোজনায় AL HERA ISLAMIC CENTER, 40 শাহী জামে মসজিদ মার্কেট, আন্দরকিল্লা, চট্টগ্রাম। মাহফিল, ইসলামী সঙ্গীত, তেলাওয়াত, সভা, সেমিনার, ভিডিও ধারণ, বিজ্ঞাপন, ইন্টারনেটে প্রচার ও বাজারজাতের জন্য যোগাযোগ করুন 01917214843। শব্দধারণ আলহেরা সাউন্ড সিস্টেম।